দাও দাও কাকা টাকা দাও।
এবার তুমি কত বলো, এই তিরিশ টাকা আঁকা হয় তুমি বলো, ও মা আমাকে মারবে উল্টো। হ্যাঁ আমার
না খুচরো নেই কাকু, বুঝলে তো? খুচরো থাকলে দাও, খুচরো নেই তো।
একটা দুখা লাও, দুখা লাও, একশো টাকা দাও।
আরে আমরা দুজন তিনজনে একটু একটু করে খাবো, আর খালি জাস্ট এসেছি খাওয়ার জন্য।
একটু খাবো, একটুখানি খেতে এসছি
ও বাবা, মেয়েটা কি করবি বল মেয়েটা,
আমরা, এসছি একটু টুকরো খাবো বলে।
এটা মিষ্টি দেখে কেটে দাও, খাই।
বলে দেবো বলো,
দাও না, তুমি যেটা মিষ্টি হবে সেটাই দাও।
আমি দেখে কত দেবো তাই তো?
হ্যাঁ তুমি দেখে দাও যাতে মিষ্টি হয়।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কাকাকে একটা আখ খাওয়াচ্ছে আমাদের।
না আমার ভিডিও করতে পারো ভাই, এইটা না না আমার আমার অসুবিধা নেই ভাই, এত ভিডিও করে না ভাই, আমার পছন্দ।
না ও অসুবিধা নেই, আমাদের ব্লগ, আমাদের ব্লগ।
পিস পিস করে দিও। এ তো বহুত বড় তো কাকা, বহুত বড় আখ তো।
আর পিসি করে না, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পঞ্চাশ টাকা লাগবে তো, কুড়ি টাকা পরে দিয়ে দিও, আর কি বলবো।
না মিথ্যে কথা বলবো না, আমার আর তুমি এদিকে আর দেখতেও পারবে না। এই প্রথম আসলাম, আর আসে কিনা তার ঠিক নাই।
এই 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 করি।
হ্যাঁ করো, ছোটো ছোটো এরকম পিস করে দাও। আর ওইখানে ওই কুল বাগানের লোক নেই না?
হুম।
কুল বাগানের লোক নেই না? লাল শ্বাস হয়ে গেছে।
হুম।
নে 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 সবাই নে।
ওটা নে তো ভাই, একগুলো তুলে নিয়ে তো ভাই, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তুলে দিস না।
হুম হুম।